আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো হঠাৎ করে সিদ্ধান্ত আসছে রাজশাহীতে যেতে হবে এই শুক্রবারের মধ্যে, অর্থাৎ বৃহস্পতিবারে হয়তো রাত্রে চলে যেতে পারি বা বিকালে। তো বৃহস্পতিবারে যদি যাই তাহলে আমার কাছে অল্প কিছু কবুতর আছে, এই কবুতরগুলো কে দেখবে, কে রাখবে? তো আমি চাচ্ছি একটা অফার দিতে, যদি কেউ এই অফারটা সুযোগটা কাজে লাগাতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামির অপশন নাই। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, আর না নিলে তো কিছু করার নাই, রিজিক যেখানে আছে সেখানেই থাকবে। তো মাত্র 8 থেকে 10 পিস কবুতর আছে, ইনশাল্লাহ কেউ নিতে চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তো বেশি কথা বলবো না, আজকে মাত্র 8 থেকে 10টা কবুতর থাকবে একদম পাইকারি রেটে। যারা নিয়ে ব্যবসা করতে চান, যারা নিয়ে পালতে চান তাদের জন্য। চলেন বিসমিল্লাহ বলে শুরু করি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। খাঁচাই বা কোথাও যাওয়া যায় সিন নাই, সিন সব শেষ। এখন হয়ে গেছে আমাদের যে কবুতরগুলো আছে তার মধ্যে এই একটা কোয়ালিটি খুবই ভালো মাশাআল্লাহ, লেজগুলো দেখলে বুঝতে পারবেন। কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে 1000 টাকা। কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন, এগুলো কিন্তু ইংলিশ টেলমার্ক। যারা সচরাচর কবুতর পালেন তারা জানেন যে এগুলোর দাম কেমন। আমার কাছে আরও এক জোড়া ছিল, আলহামদুলিল্লাহ সেল করে দিয়েছি, প্রায় প্রতিটা জোড়াই সেল। ঠিক আছে, যারা নিবেন যোগাযোগ করে নিতে পারবেন, মাত্র 1000 টাকা। আমার কাছে আরেকটা সিঙ্গেল নর আছে, আমি চাচ্ছি যে এই নরটাও আপনাদেরকে দিয়ে দিব। যদি কোনো ভাই কোনো বন্ধুগণ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এইটার দাম পড়বে মাত্র আজকের জন্য 500 টাকা। কবুতর কিন্তু সবগুলা সেল, মাত্র 500 টাকায় আপনারা এই নটটা সংগ্রহ করে নিতে পারবেন। দাম পড়বে মাত্র 500 টাকা, কোনো দামাদামির অপশন নাই। আছে, দাম পড়বে 700 টাকা। এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কেউ যদি সংগ্রহ করে নিতে চান 700 টাকার বিনিময়ে আপনারা নিতে পারেন। ঠিক আছে, এখানে এক জোড়া কবুতর, এটার দাম পড়বে 1500 টাকা। এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর একটা জোড়া, দাম পড়বে 1500 টাকা। আরেকটা কথা বলি, কেউ যদি এই জোড়া প্লাস এই সাদা জোড়াটা 1500 টাকা, হ্যাঁ এই সাদাটা, এই হচ্ছে চকলেট কালার, আর এই জোড়াটা নেন তাহলে একদম সীমিত একটা দাম বলি, 1200 টাকা, 1200 টাকা, 2400 টাকা, 600 টাকা, মাত্র 3000 টাকার প্যাকেজ। অথচ এইটার দাম 1500 টাকা, এটার দাম 1500 টাকা, 3000 টাকা, আর এটা আসে হচ্ছে 700 টাকা, 3700 টাকা। মাত্র এই তিন জোড়া পেয়ে যাচ্ছেন প্যাকেজ হিসেবে 700, এই 3000, এই কত 3000 টাকায়, 3700 টাকার কবুতর 3000 টাকা। এখানে আরো একটা জোড়া আছে, দেখলে বুঝতে পারবেন, একদম অস্থির একটা জোড়া, ছাড়াছাড়ি পাড়াপাড়ি আর কারাকারি করেন যাই বলেন, খুব সুন্দর একটা জোড়া মিলছে। এটার দাম পড়বে 700 টাকা। আমি আবারও দেখাই, ডাকলে তো দেখলে খুব সুন্দর লাগে দেখলে, এই দেখেন দেখেন, দেখলেই ভালো লাগে মাদিটাকে। নটটাও মার্শাল্লাহ একদম হলুদ চোখের, সাদা কিন্তু একদম হলুদ চোখ। যাদের ভালো লাগবে 700 টাকা। আর আমাদের শেষ কবুতর আছে, কেউ যদি 3 পিস কবুতর নিতে চান, এটা হচ্ছে রাজশাহীর ওভার লাইট একটা গিরিবাজ মাদি, এখানে দুইটা হচ্ছে নর। হ্যাঁ, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে মাত্র আজকের জন্য 900 টাকা, 3 তিরিকা 9। ঠিক আছে, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। 900 টাকা না, যান আজকের জন্য মাত্র 800 টাকায় দিয়ে দিব। খুবই ছটপটা করতেছে, যদি কেউ নিতে চান আজকের জন্য মাত্র 800 টাকায় 3 পিস কবুতর পেয়ে যাচ্ছেন একদম ফাটাফাটি অফারে।
এই যে এই দুইটা হচ্ছে হাত বাজির, এই যে যেটা ভিডিও দিলাম নটটার, এই মাদিটা হাত বাজির, মানে পাখা কাটা আছে, বাজি ধরতে পারেন। এই দুইটাই মাদি। আর এখানকার হচ্ছে এইটা নর, ওইটা নর, আর এই দুইটা মাদি। মোট 8 পিস কবুতর। এখানকার তিনটা মাদি একটা নর, এখানকার এই সামনের দুইটা নর, আর এই যে দুইটা মাদি। নরের বাজি দেখলেন? সাথে যে এটা নয়, নয়, এটা নয়, লাইট বিস্কিট নর, পায়ের ফেদার ভাঙা আছে, ঠিক আছে। এটা হচ্ছে জিরি মুশকিল আছে, পায়ের ফেদার নটটার ভাঙা, মাদের পায়ের ফেদার এটা লাল কালার। এই দুইটার কিন্তু আবার ঘন বাজির কবুতর, বাজি ভালো, লাল টকটকা কালার, এগুলো কম পাওয়া যায়। জোস একটা কালার মাদি, এটা হেবি সুন্দর। এটাও একটা মাদি।
দুইটাই মাদি। যাক, এটা মাদি কবুতর, পায়ে ফেদার বিশাল বড় বড়, পায়ের ফেদার কাটা আছে দুইটা, বড় বড় ফেদার। একটা ধরে দেখাই, এ কাটা ভাঙ্গা আছে, কাটা আছে। বিষয় যে মাদিটার এক সাইডে দুইটা পর সাদা আছে, এটা হচ্ছে কোনো মিসমার্ক তাছাড়া নাই। নটটা আবার খুব লাইট কালার।